Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আর আমি অনেক ভালো আছি। তো এখন বাজে 7টা, সকাল 5টার সময় উঠেছিল মেয়ে। আমি আজকে মেয়েকে নিয়ে একাই শুয়েছিলাম ওপরে, সৌভিক ফার্মে ছিল। আর তারপরে মেয়ে উঠেছিল 5টার সময়, উঠে খেয়ে টেয়ে আবার ঘুমিয়ে গেছিলো। 7টা বাজে আজকে একটু ঘুমালো। ঘুমিয়ে টুমিয়ে দিদি এসেছিলো, দিদি নিয়ে গেল। আমি বিছানা টিছানা পরিষ্কার করলাম, এখন নিচে যাব। তো আজকে না মেয়ের ভ্যাকসিন আছে, Second vaccine. ফার্স্ট ভ্যাকসিনটার মানে প্রচণ্ড কান্নাকাটি করেছিল আর অনেক জ্বর এসেছিলো ওর, মানে অনেক ছোটো তো, আর ওয়েটটাও কম যেহেতু, ওর 1.5 মাসে দেওয়ার কথা ছিল যেটা, সেটা 4 কেজিও হয়েছে, তারপরেই দিয়েছিল। তা মানে আতঙ্কে একটা ছিল, মানে কেঁদে কেঁদে উঠতো, প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো। তার সাথে সাথে আমরা বাড়ির লোকজন অনেক ভয় পেয়ে গেছিলাম প্রথমবার। আর তার মধ্যে যেদিন ওর ভ্যাকসিন ছিল সেদিনই আমার জ্বর হয়েছিলো, তাই জন্য ওকে অ্যাটাকটা বেশি করেছিল। তো তাই জন্য টেনশন হচ্ছে প্রচণ্ড। এই কিছুদিন হলো একটু সুস্থ হয়েছে, আবার তার মধ্যে আজকে আবার ভ্যাকসিন, কিচ্ছু করার নেই। ওই নতুন মায়েদের এই একটাই টেনশন, ভ্যাকসিন আসলেই বুকের ভেতরটা ধকধক করে। তো যাই হোক, দিতেই হবে। দেখা যাক আজকে একটা দেবে, প্রথমবার 3টে দেয়, একটা হাতে দেয়, দুটো পায়ে দেয়। তো তোমরা কন্টিনিউ দেখো। এই যে নিচে এসে এখন ঘুরু ঘুরু করছে, দিদি নিয়েছে আজকে, দিদির কাছে ঘুরু ঘুরু করছে, দিদির কোলে। আমা আজকে আবার তোকে প্যাক দিয়ে দেবে, শোনে, আবার প্যাক দেবে, প্যাক করে পায়ে একটা দেবে আজকে। কি দেখছে? ওই নিচে দাঁড়াস না, কিছু পড়লে। খাইয়ে দিলাম, খেয়েতে মনাকে তো বললাম ওকে একটু ঘোরাতে, তো তারপরে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। এখন ঘুম থেকে উঠেই আমার যা কাজ প্রথমে আর কি, প্রথমে কাঁথা কাপড়গুলো তাড়াতাড়ি করে ধুয়ে ওপরে মেলে দিয়ে আসতে হয়। সবাই বলে যে তাড়াতাড়ি করে না শুকালে আবার বাচ্চার ঠান্ডা লেগে যাবে, তাই জন্য প্রথমেই আমি এই কাঁথা কাপড়গুলো ধুয়ে নিই, ধুয়ে আবার তাড়াতাড়ি করে মেলে দিয়ে আসি। ওকে এখন রেডি করিয়ে দেবো। দিদি এখন ওষুধ খাইয়ে দিচ্ছে। ওর কিছুদিন আগে পেটে ব্যথা হয়েছিল, তো দেখাতে গেছিলাম, তারপরে ওই হজমের ওষুধটা দিয়েছিল।
হয়েছে। আস্তে আস্তে
তো ওষুধ খেতেই যায় না, এখন আবার মুখে ফু ফু করা শিখেছে, দিলেই শুধু ওই দেখো ওই দেখো, ফু ফু করে সব ফেলে দেবে।
এই যে ফেলে দিচ্ছে, এই যে।
খেয়ে নে খেয়ে নে, পেটু ঠিক হবে না না খেলে। বাবা সব বের করে দিল না, কি করে বোঝা যায় ওকে জানে। এখন ফু ফু করে ফেলাও শিখে গেছে। দিদি তাই খাইয়ে দিল। খেয়েছে?
হুম।
মেয়েকে ভ্যাকসিন দিয়ে এক্ষুনি বাড়ি আসলাম, আর ভিডিও করা হয়নি। তাড়াতাড়ি ওকে রেডি করে দিয়ে দেরি হয়ে যাচ্ছিলো, তাই জন্য তাড়াতাড়ি করে রেডি করে চলে গেছিলাম। ওখানে প্রচণ্ড কাঁদছিল, প্রচণ্ড কাঁদছিল। বাইকে করে গেছি, যতক্ষণ বাইকে করে গেলাম সব দিকে তাকাতে তাকাতে গেল, যেই ভিতরে ঢুকলাম কান্না শুরু হয়ে গেছে। বাইকে ঘুরে মানে ঘুরবে আর কি। তারপরে প্রচণ্ড কাঁদছিল, আর যখন দিল তখন আর ওষুধ যেটা খাওয়াই আর কি, মানে ভিটামিন তেল যেটা, ওটা সব বের করেই দিল, মনে হয় একটু মনে হয় গেছে ভিতরে। আর প্রচণ্ড কান্নাকাটি করছিলো। তারপরে বাড়ি চলে আসলাম। এখন ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে উঠে খাইয়ে দেবো। একটু খিদেও পেয়েছিলো ওর, ওখানে একটু খাইয়ে দিলাম। আর কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে। আর প্রথমবারের মতোই বলছে এটাও ব্যথা হবে, আর ঠান্ডা জলের পট্টি দিতে বলেছে, ওইগুলোই দেবো। আর জ্বরের ওষুধ আছে, জ্বর আসলে খাইয়ে দিতে বলেছে। তো এখন ঘুমাচ্ছে, এখন একটু ঘুমিয়ে নিই, উঠলেই তো আবার কাঁদবে। প্রচুর কাঁদলো, প্রচুর কাঁদলো। তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এখন ঘুমাচ্ছে, ভাপাই দিয়েছে, এবার একটাই দিয়েছে, আগেরবার তিনটে দিয়েছিল। অত কি সহ্য করা যায় এতটুকুনি বাচ্চা? ও অনেকটাই ছোট যেহেতু, অন্যরা কি হয় ওদের ওয়েটটাও বেশি থাকে, অনেকটা বড় থাকে। ও তো সময়ের আগেই হয়েছে যেহেতু অনেকটাই ছোট, তাই জন্য সহ্য করতে পারিনি আগেরবার। এবারও প্রচণ্ড কান্নাকাটি করলো, এখন ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠে দেখি রিয়াকশানটা কেমন হয়। এই যে মেয়ে উঠে গেছে, একটুখানি ঘুমালো। এই যে ওখান থেকে বললো একটু ঠান্ডা জলে জল পট্টি দিতে, যেখানে ইঞ্জেকশনটা দিয়েছে, তাহলে আরাম পড়বে, অত ব্যথা করবে না। তা দেখি পাটা সমানে নাড়িয়ে যাচ্ছে, ও পাটা সমানে নাড়িয়ে যাচ্ছে, বা পায়ে দিয়েছে দেখেছো, বা পাটা নাড়িয়ে যাচ্ছে। ওর ভয় ডর আছে কিছু? কিছু ভয় ডর আছে? হ্যাঁ, পা নাড়িও না সোনা, বেথু করবে তো, বেথু করবে, পাটা নাড়িও না। আমি জলপট্টিটা দিয়ে দিই, দেখবা কমে যাবে। কি গো আমা, কি বলছো? তোমাকে প্যাক দিয়ে দিয়েছে ওরা, ডেকে নিয়ে গিয়ে প্যাক দিয়ে দিয়েছে তোমাকে। ধিপ ধিপ করে মেরে দেবো, ধিপ ধিপ করে মেরে দেবো ওদের। হ্যাঁ ঠিক আছে, ধিপ ধিপ করে মেরে দেবো। ওর বাবা কি কান্না কান্না করলো। এবার না এটা ধর দেখি, পাটা ধর দেখি, এটা দিয়ে দিই, একা পারবো না। কোথায় দিয়েছে দেখি, বুঝতে পারছি না তো। এই সাইডে আমি দেখে নি, দাঁড়া। হ্যাঁ এখানে, এই তো পাটা দেখি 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 দেখি। ঠান্ডা জলটা দিই, আগের বার ঠান্ডা জলটা দিয়েছি, মেয়ে দেখি কি কাদা কাঁদছে, ওর আরও ব্যথা করছিল। কালকে বেশি হবে আজকের থেকে ব্যথা। আচ্ছা পা দেখি দেখি মা দেখি, এই তো শুয়ে দিলাম, আবার ঘুমিয়ে পড়েছে। এই দেখো একটু ইয়ে করছি, গাটা গরম গরম লাগছে, বারবার চেক করছি, থার্মোমিটারটা দিয়ে চেক করছি, দেখি বেশি বেড়ে গেলে 99 হয়ে গেলে তখন ওষুধটা দিয়ে দিতে হবে। ওষুধটা দিয়ে দিলে কি ব্যথাটাও কমবে, বেশি বাড়তে দেওয়া যাবে না জ্বর আসলে। দেখি এখন কত হয়। এসেই তখন চেক করেছিলাম, তখন ছিল 96.1, এখন দেখি কত হয়।
ওকে খাইয়ে দিয়ে শুয়ে দিয়েছিলাম, তারপর চেক করলাম জ্বরটা আসেনি, জ্বর নর্মালি আছে যেরকম টেম্পারেচার দেখেছিলাম 96.4, ওটা 97 হয়েছে। তো তাড়াতাড়ি করে আমি খেতে বসে পড়েছি। আজকে আমাদের শাক হয়েছে, মাছের ঝোল হয়েছিল, আলু সিদ্ধ হয়েছিল। খেয়ে আসলাম। মেয়ে কাঁদছিল, দিদি একটু ধরেছিল ওকে তাড়াতাড়ি। আমি এখন এই মলমটা দিয়ে দিচ্ছি, এই মলমটা কিনে এনেছি, এখন সবাই দিচ্ছে দেখছি, মানে যারা যারা নতুন মা হচ্ছে ভ্যাকসিন দিয়েছে যে বাচ্চাগুলো, তারা ফোনেও দেখছিলাম অনেক ব্লগে এটাই ইউজ করছে, আমিও কিনে এনেছি এটা। তো যেখানে দিয়েছে ব্যথাটা তাহলে কম করবে, আর যেখানে দিয়েছে আর কি ইঞ্জেকশনটা সেইখানে দেওয়া যাবে না, তার পাশে গোল করে রাউন্ড করে দিয়ে দিতে হবে, তাহলে ব্যথাটা একটু কম হবে। আমি এখন দিয়ে দিই, দেখি উঠে যায় নাকি কে জানে। তো আস্তে করে হালকা হাতে ওটা দিয়ে দেবো।
মলমটা দেওয়ার পরে ঘুমিয়েছিলাম মেয়েকে নিয়ে, তারপরে 6টা 6:30 বাজে তখন উঠে দেখছি যে খুবই জ্বর এসছে, 102 জ্বর। দিদি তাড়াতাড়ি করে আবার ওষুধটা খাইয়ে দিচ্ছে ওকে। ওষুধ খাওয়ানো ভীষণ কষ্ট, আর ওষুধ খাওয়াতে খাওয়াতে একদম বমি করে ফেললো পুরো ওষুধটা, মনে হয় বমির সাথে উঠেই চলে আসলো নাকি কে জানে, বুঝতে পারছি না। আর মেয়ে একদম ঘোরের মধ্যে পড়েছিল, দেখে এত কষ্ট হচ্ছিলো, একদম ঘোরের মধ্যে পড়েছিল, দেখো পুরো বমিই করে দিল মেয়ে আমার।
তখন তো ওষুধটা খাওয়াতে গিয়ে বমি করে দিল, বমির সাথে মনে হয় ওষুধটা ওঠেনি, বুঝতে পারছি না। এখন দেখি জ্বরটা যদি কমে তাহলে ভাববো যে ওষুধটায় কাজ হয়েছে, আর না হলে আর একবার দিয়ে দিতে হবে। 4 ঘন্টা পর ছাড়া তো দেওয়াও যায় না।
যাক, ওষুধটা তাহলে কাজ করেছে। মেয়ের হাসি দেখে মনটা এত শান্তি পেলাম, জ্বরটা অনেকটাই কমে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে গা, নর্মাল টেম্পারেচারে চলে এসেছে। ওর এই মুখটা দেখে এত মানে আনন্দ হচ্ছে মনের ভিতরটা, আগের মতো আর হবে না, আগের ভ্যাকসিনটার মতো। তো পা হাত পা নেড়ে এখন খেলা করছে, জ্বর যেহেতু নেই। ওই দেয়ালের ওইদিকে কি দেখেছে তাই জন্য ওটা দেখেই হাসছে। তো সারা রাতেও সেদিন আর জ্বর আসেনি। মনটা এত ভালো লাগছিল ওর মিষ্টি হাসিটা দেখে। এত কষ্ট পেয়েছিল না আগের বার, ওইটা ভাবলেই মনের ভিতরটা এত মানে ইয়ে করছিল, মানে ভয় পাচ্ছিলাম যে ওরকম যদি কষ্ট পায় তাহলে মেয়ে কি হবে। তা এবার দেখলাম যে অত ব্যথা হয়তো করছে না, পা গুলো যা নাড়াচ্ছে মনে হয় যেন আর ব্যথাটা নেই। তো তাহলে তো আর পাটা নাড়াতো না, আগের মতো অত ব্যথা নেই, ওষুধটাই কাজ হয়েছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।